তো দেখতে পারলেন খুবই কম খরচে কত সুন্দর একটা কালারফুল জুস আমি তৈরি করে ফেললাম। এখন সার্ভ করার পালা। দেখুন ঠান্ডা ঠান্ডা কালারফুল একটা জুস একদম তৈরি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুবই টেস্টি আর মজাদার একটা জুস। এই জুসটা খেতে খুবই টেস্টি, দেখুন খুব সুন্দর। এখন আমি একটু সাজিয়ে দিলাম আর কি। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজার। গরমের এই দুপুরে একটু যদি প্রশান্তি আপনি নিয়ে আসতে চান তাহলে কিন্তু এই যে খুবই কম দামি একটা ফল, এটা হচ্ছে বাঙ্গি। তো বাঙ্গি দিয়ে আপনারা কিন্তু জুস বানিয়ে খুব মজা করে খেতে পারেন। তো আমি কিভাবে করব আজকে আপনাদের ডিটেলে দেখিয়ে দিচ্ছি। বাঙ্গি কিন্তু আমরা তেমন একটা কেউই পছন্দ করি না খেতে, তো এটা যদি আমরা জুস করে খাই তাহলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো আমি রেসিপিটা দেখিয়ে দিব। গরমে ঠান্ডা ঠান্ডা জুসটা দারুণ লাগে। আর এই যে দেখুন এটা হচ্ছে বিট, এটা খুবই স্বাস্থ্যসম্মত আর স্কিনের জন্য খুব সুন্দর। এটা খুবই সুন্দর কালার, খুবই ভালো লাগে। এখানে বিট এবং বাঙ্গিটা অ্যাড করে দিয়েছি। আর এখানে আমার স্টোর করা ম্যাঙ্গো আছে, সেই ম্যাঙ্গোটাও অ্যাড করে দিব একটু বেশি স্বাদের জন্য। শুধু বাঙ্গি আর বিটও করা যাবে, কোনো সমস্যা নাই, আমার যেহেতু আছে তাই আমি একটু এক্সট্রাভাবে করে নিচ্ছি। আমটা আমি দিয়ে দিলাম, আমটা দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে আমার কাছে যেটা মনে হয়, তো আমি আমটাও দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো লেবু। লেবু তো গরমে খুবই উপকারী, তো আমি এখানে 2 টুকরার মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এরপর আমি ব্লেন্ডারের জগের মধ্যে অ্যাড করে দেবো চিনি। আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিয়েছি। চিনি যার যার স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আর কি তেমনই। আর তারপর এখানে আমি 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে বিট লবণ বা এমনি লবণ দিতে পারেন, আমি একটু এক্সট্রা স্বাদের জন্য বিট লবণটা দিলাম। তারপর দিয়ে দিব এখানে আমি কিছুটা ঠান্ডা পানি, জাস্ট একটু ব্লেন্ড হওয়ার জন্য। খুব বেশি পানি ব্লেন্ড করার সময় অ্যাড করার কোনো প্রয়োজন নাই। এরপর আমি ব্লেন্ডারের জগটা বসিয়ে দিয়েছি, এখন ব্লেন্ড করে নিব। এভাবে আপনারা 4 থেকে 5 বার একটু পর পর ব্লেন্ড করে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ঘনত্ব চলে আসবে এবং ব্লেন্ড হয়ে যাবে। ব্লেন্ড করে নিয়েছি, এখন এটা খুলে দেখব যে আসলে সুন্দর মতো ব্লেন্ড হয়েছে কিনা। দেখুন কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, বিটের কালার খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর ব্লেন্ড হয়ে গিয়েছে। এরপর একটা জগের মধ্যে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে এটা অ্যাড করে খুব সুন্দরভাবে আমি পানির সাথে মিক্স করে নিব, যেহেতু এটা অনেক বেশি ঘনত্ব, একটু পাতলা করে না নিলে খেতে কিন্তু অতটাও মজা লাগে না।
তো দেখতে পারলেন খুবই কম খরচে কত সুন্দর একটা কালারফুল জুস আমি তৈরি করে ফেললাম। এখন সার্ভ করার পালা। দেখুন ঠান্ডা ঠান্ডা কালারফুল একটা জুস একদম তৈরি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুবই টেস্টি আর মজাদার একটা জুস। এই জুসটা খেতে খুবই টেস্টি, দেখুন খুব সুন্দর। এখন আমি একটু সাজিয়ে দিলাম আর কি। এটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজার এবং খুবই স্বাস্থ্যসম্মত। বাঙ্গি তো শরীরের জন্য খুবই উপকারী। তো দেখুন খুবই মজাদার একটা জুস, এটা খুবই মজা লাগবে খেতে।